কাতারের রাজধানী দোহায় গত রোববার শুরু হয়েছে আরব ও মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে রুদ্ধদ্বার বৈঠক। কাতার নিউজ এজেন্সি জানিয়েছে, এটি সোমবারের শীর্ষ সম্মেলনকে সামনে রেখে প্রস্তুতিমূলক বৈঠক, যেখানে ইসরায়েলের দোহায় হামলার পর অঞ্চলীয় প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হবে। বৈঠকে অংশ নিচ্ছেন ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি এর 57টি দেশের এবং আরব লীগের 22টি দেশের নেতারা। দোহার গালফ টাইমসের প্রধান সম্পাদক ফায়সাল আব্দুল হামিদ আল মুদহাকা আল জাজিরাকে জানিয়েছেন, এই জরুরি বৈঠক শুধু নিন্দামূলক বিবৃতি পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ইসরায়েলের বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ গ্রহণের দিকে যাবে। তিনি ধারণা করেন, এই বৈঠক নেতানিয়াহুকে একটি শক্তিশালী বার্তা দেওয়ার পদক্ষেপ নিতে পারে। বৈঠকটি পুরো অঞ্চলের সংহতির প্রতীক হিসেবে দেখা হচ্ছে। আল মুদহাকা আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র কাতারের দীর্ঘমেয়াদী সামরিক অংশীদার, যা 1970-এর দশক থেকে গড়ে উঠেছে এবং ইসরায়েলের হামলা এই সম্পর্ককে প্রভাবিত করবে না। তিনি আশা প্রকাশ করেছেন যে বৈঠকে গাজার জন্য শান্তি স্থাপনের প্রচেষ্টা অব্যাহত থাকবে, যদিও দোহার ওপর হামলা আলোচনাকে ব্যাহত করেছে। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন, আরবের ভেতরেই রয়েছে ইসরায়েলের গোয়েন্দা, যা মুসলিমদের ঐক্যের বিরোধিতা করে উল্টো নিজেদের স্বার্থে ইসরায়েলকে আকাশসীমা ব্যবহার করার সুযোগ করে দেয়। এবারের সম্মেলনে ন্যাটোর আদলে একটি শক্তিশালী মুসলিম বাহিনী তৈরি করার যে প্রয়াস ছিল, তা একেবারেই বিফলে গেছে। অন্যদিকে আরবদের মশকরা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজের ছবি প্রচার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে আগ্রাসী বার্তা। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী দিনে মুসলিমরা ঐক্যবদ্ধ না হতে পারলে মধ্যপ্রাচ্য জুড়ে উঠতে পারে ইসরায়েলি পতাকা। আন্তর্জাতিক সংবাদ, দৈনিক সংলাপ, ঢাকা।